Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আর একটা ব্লগ নিয়ে। আর প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সাথে থাকো আমার। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের একদম দ্বিতীয় মঙ্গলবার, আর যেহেতু আমি প্রত্যেকটা মঙ্গলবারই পালন করে থাকি সেই কারণে কিন্তু আজকেও জ্যৈষ্ঠ মাসের এই যে জয় মঙ্গলবারের ব্রত করেছি। তবে তার আগে কিন্তু দেখো স্নান টান সেরে একদম কিন্তু পুজোর বাসনগুলো নিয়ে চলে এসেছি। সকাল টাইমে ছেলেকে একটুখানি মানে চিড়ে কলা খাইয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু ওকে গান শেখাতে আসবে সেই কারণে এখন বাড়িতেই রেখেছি। তবে হ্যাঁ, ওকে কিন্তু বাড়িতেই রেখে যাব। আমি কিন্তু এইদিকে জয় মঙ্গলবারের ব্রত পালন করতে যাব, তখন কিন্তু যাব না ওকে নিয়ে। আর ওইদিকে কিন্তু ছেলেকে যে গান শেখাতে আসবে, তো আশা করছি সেই টাইমের মধ্যে আমি ফিরে আসবো। দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। তাছাড়াও কিন্তু আমি মাকে এইদিকে ফোন করে দিয়েছি যে মা তুমি যদি সেন্টার থেকে আসো তাহলে কিন্তু এইদিকে একবার এসো, যদি আমি না ফেরত আসতে পারি সেই কারণেই আপাতত টাইমের মধ্যে আসার চেষ্টা করব। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এদিকে পুজোর বাসনগুলো ধুয়ে নিয়ে চটজলদি ঘরের পুজোটা দিয়ে ফেলি। একদম কিন্তু আমি রেডি হয়ে তোমাদের সামনে আসছি বন্ধুরা। আজকে কিন্তু বাড়ির পুজোটা দেখাবো না। আর আজকে জানো তো একটা বিশেষ দিন, তো প্রত্যেকটা সধবা মেয়েদের কাছেই মানে এও স্ত্রীদের কাছে কিন্তু আজকে একটা বিশেষ দিন। সাধারণত দেখবে স্বামী সন্তান আর হচ্ছে নিজের সংসারের মঙ্গল কামনার জন্যই আজকের দিনের ব্রতটা করে থাকে। আমি কিন্তু বিয়ে হয়ে থেকে এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারের ব্রতটা করি। আমার শাশুড়ি মা আমাকে এই ব্রতটা দিয়েছিলেন, উনি আর কি করতেন নাকি, তো সেই ব্রত কিন্তু এখন আমি করছি। আর যতদিন আমার শরীরে জোর থাকবে, নিঃশ্বাস থাকবে, ততদিন কিন্তু করে যাওয়ার চেষ্টা করব, দেখা যাক কি হয়। আর এই তো দেখতেই পাচ্ছ মানুষের নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নেই, তবু কিন্তু জীবনে চলতে চলতে তো অনেক কিছু হয়, তবুও কিন্তু হওয়ার মাঝেও আমাদের নিজস্ব কিছু চাওয়া পাওয়া থাকুক না থাকুক, সংসারের মঙ্গল কামনা কিন্তু আমরা প্রত্যেকটা দেখবে এও স্ত্রীরা করেই থাকি, তাই না? এই যে দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু শাড়ি পরে চলে এসেছি। আর তারপর আজকে এই যে বাইরে ফুল নিতে এসেছি, দেখো এটা হচ্ছে কিন্তু আমাদের বাড়ির বাইরের দিকটা, মানে এই দিকের এই যে অ্যালামন্ডা ডালগুলো না একদম কিন্তু বাইরে চলে এসেছে। আর বাইরের এই যে ফুলগুলো না মানে প্রত্যেকেই কিন্তু নিয়ে চলে যায়। আর গাছগুলো জানো তো কীরকম, গাছগুলো কিন্তু বেশিরভাগ বাইরের লোকে সার্ভিস দেয়, আমাকে কিন্তু একটু কমই দেয়। মানে ঘরের ভেতর দিকে গাছের ডালগুলো কম আছে, ঘরের বাইরের দিকেই কিন্তু যত ডালপালা মানে চলে আসছে। আর বিশেষ করে কি বলতো, সবাই যে ওই যে ডালগুলোকে নামিয়ে নামিয়ে নেয় তো ফুলগুলো, সেই কারণেই হতে পারে। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ফুলগুলো আমি তুলে নিয়েছি। ইতিমধ্যে কিন্তু ঝাঁপি থেকে সমস্ত কিছু আমার পড়ে যাওয়ার মানে উপক্রম হয়েছিল, আমি কিন্তু সামলে নিলাম। আর এই যে দেখো বেরিয়ে পড়েছি আমি আর সোনুর মা, দুজনে কিন্তু একই কালারের শাড়ি ব্লাউজ পরেছি, তাই না? আমরা কিন্তু ম্যাচিং করে পরিনি, কিন্তু লাক বাই চান্স ম্যাচিং হয়ে গেছে। আর এই তো দেখো এখন চলে এসেছি মায়ের মূর্তিখানা তোমাদের একটুখানি দর্শন দেখালাম। আর গেটের সামনে কিন্তু এখানে পদ্ম ফুল বিক্রি করছিল, তো সেই পদ্ম ফুলটা নিয়ে দেখো আমি কিন্তু এদিকে মায়ের কাছে চলে এসেছি। আমি একটা, সোনুর মা একটা, দুজন মিলে কিন্তু নিয়ে পুজোটা সুষ্ঠুভাবে দিয়ে দিলাম। ভিতরে কিন্তু একবারে মানে আমি ক্যামেরা করার চেষ্টা করিনি, সুষ্ঠু মনে ভালোভাবে পুজোটা দিয়ে এই যে দেখতেই পাচ্ছ মায়ের মূর্তি মাঝখানে, আর তারপর হচ্ছে ডান দিকে বাঁদিকে কিন্তু একদিকে আছে ভোলে বাবা আর একদিকে আছেন রাধা মাধব। তো দুই দিকেই কিন্তু ধূপ ধরিয়ে এলাম। এরপর ধূপটা কিন্তু মন্দিরের ভেতরে দেওয়াটা একদম নিষিদ্ধ, একদম কিন্তু বাইরে দিতে হয়। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, কেন কি দেখো মন্দিরের ভিতরে কিন্তু অনেক বয়স্ক মহিলা থাকেন, বৃদ্ধা থাকেন, তো সেই কারণেই কিন্তু আমাদের উচিত সবসময় বাইরের দিকে ধূপ দেওয়া। এই যে বাইরে দেখতেই পাচ্ছ মন্দির চত্বরে কিন্তু অনেকটাই জায়গা, কোনো রকম কিন্তু কোনো অসুবিধা হবে না। প্রচুর জন কিন্তু পুজো দিতে আসছিল। আমাদের লোকাল এরিয়ায় কিন্তু এই টাইমের মধ্যে পুজো হয়ে গেছিলো বলতে পারো। মানে আমি তো ঘর থেকে বেরিয়েছি প্রায় 10:30, আমার একটুখানি দেরি হয়েছিল কি জন্য, আমার ছেলের কিন্তু একটুখানি শরীরটা খারাপ করছিল। তাছাড়াও দেখো একা ছেড়ে আসতে পারছিলাম না, আবার নিয়েও আসতে পারছিলাম না, যেহেতু ওর দেখো গানের আর কি ক্লাস ছিল। তো এই সমস্ত কিন্তু দেখতে দেখতে আমি দেখলাম যে না এবার না গেলেই নয়। তো জোগাড় জান্তি করে যা সমস্ত কিছু নিয়ে নেওয়া ছিল তো নিয়ে দেখো একদিকে টোটো করে চলে এসেছিলাম। তারপর কিন্তু ভালোভাবে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পরে আমাদের সাধারণত দেখবে হিন্দু ঘরে কিন্তু প্রত্যেকেই দেখবে যে কোনো পুজোর পরে না স্ত্রীদেরকে আর কি সিঁদুর পরান, সিঁদুর দিয়ে কিন্তু প্রত্যেকে বরণ করেন। মানে আমরা কিন্তু প্রত্যেকেই সিঁদুর আদান প্রদান করি। বলেন নাকি যে সিঁদুর আদান প্রদান করলে কিন্তু আমাদের সাধারণত সিঁদুরের আর কি আয়ু বাড়ে। তো সেই রকমই কিছু একটা মনোভাব নিয়ে কিন্তু আমি প্রত্যেকে এদিকে সিঁদুর পরাচ্ছিলাম। তবে এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবাইকে সিঁদুর পরাতে পরাতে সামনের জন কাকু বললেন যে আমাকেও একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দাও মায়ের নাম করে, তো ওনাকেও কিন্তু দিয়ে দিলাম। সাধারণত কিন্তু এরকম কোনো দিন হয়নি, মানে আমি সাধারণত কি করেছি বলতো, মেয়েদেরকেই দিয়েছি, কিন্তু উনি তো বাবার মতো তবুও চাইলেন, ওই কারণে কিন্তু আমি একটা সিঁদুরের টিপ আর কি টেনে দিলাম লম্বা করে। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছ সামনে ওই যে একটা ঠাকুমা বা দিদিমা যাই বলো না কেন, উনি পাকা চুলে সিঁদুর পরেছেন। মানে পাকা চুলে সিঁদুর পরেছেন বলতে কি, এত বৃদ্ধা বয়সে কিন্তু উনি একদম সাদা মাথা ভর্তি চুলে কিন্তু সিঁদুর পরেছেন। তো উনি কিন্তু আমাকে বললেন যে তুমি কিন্তু আমার থেকেও বেশি সাদা চুলে বেশি বয়স্ক অবস্থায় কিন্তু সিঁদুর পরবে, এই আশীর্বাদ করি। তো এটা কিন্তু আমাকে জীবনে কেউ বলেননি, আমাকে কিন্তু এই আশীর্বাদটা করা মানে বলতে পারো আজকের দিনের এই যে উপবাসটা, মানে সারাদিনের এই যে মা মঙ্গলচণ্ডীর ব্রত, এটা যেন আমার সফল হয়ে গেল। সত্যি কথা বলতে এই আশীর্বাদ পাওয়া কিন্তু একটা সধবা মানে এই স্ত্রীর কাছে কিন্তু অনেক বড় পাওয়া। বিশেষ করে এই যে আজকে মঙ্গলচণ্ডী পুজোর একটা ব্রত আমরা পালন করছি, তো মা মঙ্গলচণ্ডীর কৃপায় এত বড় যে আশীর্বাদ পেলাম। যতই হোক উনি একজন বয়োজ্যেষ্ঠ মহিলা, বয়োজ্যেষ্ঠ মানুষ, তো আগেকার দিনের মানুষ হলেও কিন্তু এই আশীর্বাদ যেন প্রত্যেকটা নারী জীবনে ফলে, এইটাই কিন্তু আমি মনে মনে প্রার্থনা করি। আর এই তো দেখতেই পাচ্ছ সবাইকে কিন্তু আমি সিঁদুর আদান প্রদান করানোর পরে একদম কিন্তু বাড়ির পক্ষে মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর এইদিকে কিন্তু আমি যে সিঁদুরটা পরাচ্ছিলাম তো সেটাও কিন্তু আজকে নতুন নিয়ে এসেছি। দুর্ভাগ্যবশত কিন্তু বাড়ির সিঁদুরটা আমি ভুলে গেছিলাম বন্ধুরা, জানো তো, কিন্তু রাস্তায় আমি কিন্তু কিনে নিয়েছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ সোনুর মা কিন্তু আমাকে বললো তাল শাঁস খাওয়াবে, আসলে আমিই খেতে চেয়েছিলাম আর কি আগের দিনে।
তিন কুয়ার।
মানে একটাতে যটা বেরোবে তটা খাওয়াবে না, নাকি? মানে এক করে ইয়ে তাহলে দিয়ে দেন।
দুই জায়গাতে।
আগের দিনে সোনুর মাকে বলেছিলাম যে আমি তাল শাঁস খাবো, তো বৌদি কিন্তু বলেছিল যে তাল শাঁস আবার কিনে খায় নাকি, এইগুলো কিন্তু আমি এমনি ফ্রিতেই খাওয়াবো, আমরা কিন্তু এমনি ফ্রিতেই খাই। কিন্তু এখনকার এই বর্তমান যুগে বন্ধুরা এক গ্লাস জল খেতে গেলেও কিন্তু ফ্রিতে পাওয়া যায় না, সত্যি কথাই বলো। এইদিকে কিন্তু এক একটা তাল 10 টাকা করে আমরা এইদিকে কিনে নিয়ে তারপর বাড়ি ফিরে এসেছিলাম, যদিও উনি ছাড়িয়েই দিয়েছিলেন। এরপর দেখলাম বাড়ি ফিরে যে মা কিন্তু অলরেডি বাড়িতেই ছিলেন, আর তার সঙ্গে কিন্তু মা এদিকে ঘুগনি করে নিয়ে এসেছেন। তো ঘুগনি মুড়ি ধরো আজকের দিনে তো সাধারণত ভিজিয়ে কিছু খাওয়া যায় না, ভিজিয়ে কিছু খেলে দেখবে মানে এক টাইমই খাওয়া যায়, আর চিড়েটা কিন্তু ভিজিয়ে না খেলে খেতেও পারা যাবে না, সেই কারণে মুড়িটা নিয়ে বসলাম। আর মুড়ির সঙ্গে এই যে এক চামচ করে ঘুগনিটা নিচ্ছি, ওইদিকে কিন্তু ফল কাটা আছে, আমার কিন্তু এদিকে ফলটা কাটা ছিল বলে কিন্তু খেতে সুবিধা হচ্ছিল, মানে ঘুগনির সাথে কিন্তু ফলটা একবার করে মিষ্টি মিষ্টি ছিল, তো আপেলগুলো কামড়াচ্ছিলাম, শসা কামড়াচ্ছিলাম, তবে কিন্তু বেশ মুড়িটা খেতে পাচ্ছিলাম। তাছাড়া কিন্তু শুকনো মুড়ি আমি সাধারণত খেতে পারি না, কিন্তু আজকে যে সমস্ত নিয়মগুলো আছে সেটা তো পালন করতেই হবে, তাই না? সাধারণত সংসারের জন্যই তো এই সমস্ত জিনিস আমরা করে থাকি। আর আজকের মতো দিনে যে এত বড় একটা আশীর্বাদ পেয়েছি, এই পাওয়াটা যেন আমার ব্রতটাকে একদম সার্থক করে দিয়েছে। প্রত্যেককে কিন্তু আজকের দিনে অনেক অনেক অভিনন্দন জানাই, আর তার সঙ্গে কিন্তু প্রত্যেকের স্বামী সন্তান যেন সুখে থাকে এই কামনাই করি। এইদিকে কিন্তু আজকে দিনের টাইমে কোনো রকমের রান্না বান্না করিনি, আমার ছেলে কিন্তু ওই বাড়িতে খেতে যাবে। তো এদিকে কিন্তু আমার মা ওইদিকে বাবার গাড়িতে করে ছেলেকে নিয়ে চলে গেল। এরপর দেখো একেবারে চলে এসেছি সন্ধে টন্ধে দিয়ে, আর আটাটা কিন্তু অলরেডি দিনের টাইম থেকেই মাখানো ছিল, তবুও কিন্তু একবার ভালোভাবে আর কি সেনে দিলাম। দিনের টাইমে কিন্তু ওইদিকে খাওয়া দাওয়া শুধুমাত্র ওই মুড়িটা করেছিলাম, তারপর কিন্তু আর কিছু খেতে ইচ্ছে করছিল না। মাঝে কিন্তু আমি আর একটা শশা খেয়েছিলাম, বা সেইটুকুই যা, বিশেষ কিছু খিদে না আমার পায় না সাধারণত উপোসের দিনে বলছি, মানে উপোসের দিনে না যদি কম খাওয়া যায় তাহলেই যেন আমার শরীরটা ভালো থাকে। উপোসের দিনে কিন্তু যখন আমি খেয়ে নিই না তখন আমার শরীরটা খুব খারাপ করে। মোটামুটি ওই 12:30 টাইমে কিন্তু আমি মুড়িটা খেয়েছিলাম। তারপর কিন্তু এই যে দেখতেই পাচ্ছ লুচিটা যে আমি করছি রাতের টাইমে, কিন্তু লুচিটা যেই দুটো খেয়েছি না আমার শরীর একদম ভালো লাগছিল না। যতক্ষণ না খেয়েছিলাম ততক্ষণ ভালো লাগছিল, যেই লুচি দুটো খেয়ে নিয়েছি সেই কিন্তু শরীরটা খুব খারাপ করছিল। সে যাই হোক না কেন, তোমাদেরকে একটা কথা আমার বলা হয়নি যে আমাদের এখানে কিন্তু 24 প্রহর চলছে, কালকে যদিও বা ভিডিওর মধ্যে বলেছি, তাই কিন্তু বাইরে থেকে প্রচুর নয়েজ আসতেই পারে, বুঝতেই পারছো 24 ঘন্টায় কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ হচ্ছেই, তো সেই কারণে একটুখানি প্রবলেম হতে পারে, নয়েজ আসতে পারে সাইড থেকে, তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। আর এই তো দেখতেই পাচ্ছ লুচিটা আমি চটজলদি বেলে নিচ্ছি। লুচিটা বেলে কিন্তু মোটামুটি একটু আলু ভাজা করব, আর দিনের টাইমের মটরের ঘুগনি রাখা আছে, আর এদিকে কিন্তু রসগোল্লা রাখা আছে, তো এই দিয়েই কিন্তু রাতে খাওয়া দাওয়া হবে। আর এই তো দেখতেই পাচ্ছ কতগুলো লুচি করেছি, এই সমস্ত লুচি কিন্তু একেবারে সমস্তটাই পুরোটাই মানে বাড়িতে রাখাই ছিল, কেউ কিন্তু খায়নি, এইভাবেই কিন্তু রাখা ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর মানে ফুলকো ফুলকো লুচি হচ্ছে, যেহেতু দিনের টাইমে ময়দাটা মাখা ছিল তো সেই কারণেই। এদিকে যে লুচি বেলা হয়েছে, ছাঁকা হয়েছে, তখন কিন্তু আমি বাবার বাড়িতে দিয়ে পাঠাতে চেয়েছিলাম, ওরাও কিন্তু বলল যে আমাদের শরীরটা ভালো লাগছে না গরমের মধ্যে। আসলে কি বলতো, গরমটাও প্রচুর পড়েছে তো সেই কারণেই হতে পারে। দিনের টাইমে সকাল দিকে যখন লুচিটা খাওয়া হয় না তখন কিন্তু শরীরটা খারাপ করে না, কিন্তু রাত্রিবেলায় খেলে কিন্তু অনেকটাই শরীরটা খারাপ করে। তো যাই হোক না কেন, আজকের মতো ভিডিওটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছ লুচি আলু ভাজা দিয়ে মোটামুটি এখানেই শেষ করব। তাহলে দেখা করছি অন্য দিনের অন্য ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।